নিচের বড় পিরিচগুলো ডিনার সেট হিসেবে বিয়েতে পেয়েছিলাম, আর উপরে ছোট পিরিচগুলো আমার শাশুড়ি আমাকে দিয়েছেন। পুরোনো দিনের কাপড় পরে পরতে অনেক ভালো লাগে, যদি সেই কাপড়ে স্মৃতি জড়িয়ে থাকে। আজকে সাউদাকে নিয়ে সিঁড়িতে নামতে অনেক কষ্ট হয়েছিল, তাও বের হয়েছি। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন দুপুর 3টা বাজে। বাচ্চাদেরকে খাবার খাইয়ে দিয়েছি। আমি একটু ঘুমাতে চেয়েছিলাম, কিন্তু বাচ্চাদের কারণে ঘুমাতে পারিনি। আমি ঘুমালে সাউদা আমার ঘুম ভাঙিয়ে দেয়। কখনো জোরে জোরে কান্না করে, কখনো চোখের মধ্যে হাত দেয়, কখনো পেটের উপর লাফিয়ে পড়ে, আবার কখনো আমাকে মারে। ওর জন্য পুরো pregnancy তে দিনের বেলা একটু আরাম করে ঘুমাতেও পারিনি। শুধুমাত্র রাতের বেলা যখন ও ঘুমায় তখন একটু ঘুমাতে পেরেছি, তাও বেশি সময়ের জন্য ঘুমাতে পারিনি। কাচের জিনিসগুলো ধুয়ে মুছে টেবিলে রেখেছিলাম, এখন এগুলোকে শোকেসে গুছিয়ে রাখছি। টেবিলে থাকলে বাচ্চারা ধরে, এগুলো দিয়ে খেলা করে। আর এখন তো ছোটটা ওদের সাথে যোগ দিয়েছে। সব কিছু মিলিয়ে নাজেহাল অবস্থা আমার। টিভিটা আছে বলেই রক্ষা, না হলে যে কি হতো আল্লাহই জানে। নিচের বড় পিরিচগুলো ডিনার সেট হিসেবে বিয়েতে পেয়েছিলাম, আর উপরে ছোট পিরিচগুলো আমার শাশুড়ি আমাকে দিয়েছেন। এর সাথে ম্যাচিং করে প্লেটও দিয়েছেন। আমি অল্প অল্প করে টাকা জমিয়ে কাঁচের জিনিসপত্র কিনেছি। এই ছোট বাটির সেটগুলো 200 কিনেছি। এই ডিজাইনের ডিশগুলো 200 কিনেছি। একই ডিজাইন কিন্তু কালারগুলো ভিন্ন। এক সেট প্রথমে দেখিয়েছিলাম, আর এক সেট এখন গুছিয়ে রাখছি। একদিন সময় করে আমার শোকেসের জিনিসগুলো তোমাদের দেখাবো। আসলে pregnancy র কারণে কোনো কিছু ঠিকমতো করতে পারি না। গত বছর pregnant ছিলাম, তখনও কিছু করতে পারিনি। এবারও একই অবস্থা, কোনো কাজই ঠিকমতো করতে পারি না। তারপরও আল্লাহ পাকের কাছে শুকরিয়া, তিনি আমাকে অশেষ নিয়ামতগুলো দান করেছেন।
এই কষ্টের দিনগুলো হয়তো একদিন চলে যাবে, কিন্তু স্মৃতিগুলো রয়ে যাবে, যেগুলো মনে করে আমি আনমনে হাসবো। একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে মনের মধ্যে। আসলে pregnancy র বিষয়টা অনেক আনন্দের বিষয়, সবাই এটাকে উপভোগ করতে পারে না। কেউ শারীরিকভাবে কিংবা কেউ মানসিকভাবে কষ্টে থাকে, তারপরে এখানে অজানা সুখ লুকিয়ে থাকে। তা কেবলমাত্র সেই বুঝতে পারে যে এই জার্নিটা পার করেছে। আমার আগের দুই pregnancy তে এই মেক্সিগুলোই পরেছিলাম। pregnant হলেই Maksi পরা হয়, না হলে আর পরা হয় না। এবারে pregnancy তে Maksi পরাই হয়নি। আগে pregnancy গুলোতে 6 মাস পরেই Maksi পরা শুরু করেছিলাম, কিন্তু এবারে 8 মাসের সময় Maksi পরা শুরু করতেছি। আসলে এবারে আমার পেট বেশি বড় হয়নি, স্বাস্থ্যও তেমন বাড়েনি। গতবারে পেট ছোটো থাকলেও স্বাস্থ্য বেড়েছিল, যার কারণে 6 মাসের পরে Maksi পরেছিলাম, কিন্তু এবারে সেরকম মনে হয়নি। Maksi পরতে আমার কাছে ভালোই লাগে, কিন্তু বেশি গরম পড়লে আর পরতে পারি না, তখন অবস্থা একদম খারাপ হয়ে যায়। এখন থেকে এই মেক্সিগুলোই আমি পরব। মেক্সিগুলো নিয়ে অনেক স্মৃতি জড়িয়ে আছে। জায়নের সময় বাবুর আব্বু রেডিমেড Maksi কিনে দিয়েছিল, যেগুলো পরে ছিঁড়ে গিয়েছিল। তাই সারার সময় Maksi কাপড় কিনে দোকানে বানিয়ে নিয়েছি। এগুলো সেই মেক্সিগুলোই, সেলাই করার পর একবারও ছিঁড়ে যায়নি, তাই এগুলো যত্ন সহকারে রেখে দিয়েছি। ভেবে রেখেছিলাম আবার যদি কখনো pregnant হই তখনই মেক্সিগুলো পরবো। <laughs> পুরোনো দিনের কাপড় পরে পরতে অনেক ভালো লাগে, যদি সেই কাপড়ে স্মৃতি জড়িয়ে থাকে। এই মেক্সিগুলো পরলেই সারা pregnancy র সময় মনে পড়ে যায়, কত স্মৃতি যে মনে উঁকি মারে। আর এখন তো সাউদা pregnancy র সময়টাও যোগ হয়েছে। আমি যদি নতুন Maksi কিনে বা বানিয়ে পরতাম তাহলে সেই ফিলিংসটা পেতাম না যেটা এখন পাচ্ছি, সেই আনন্দটা পেতাম না যেটা এখন পাচ্ছি। কারণ এখানে আবেগ জমে আছে, ভালোবাসা জমে আছে। এই মেক্সিটা আমার ফেভারিট একটা Maksi, কারণ এই Maksi পরা অবস্থায় সাউদা দুনিয়া আলো দেখেছে। যেদিন সাউদার জন্ম হয় সেদিন এই মেক্সিটা পরা ছিলাম, তাই এটা আমার অনেক প্রিয় একটা Maksi. সাউদার সময় এই মেক্সিটা বাবুর আব্বু রেডিমেড কিনে এনেছিল, সাথে এইটাও কিনে এনেছিল। দাম একটু বেশিই ছিল, তাই হয়তো বা মেক্সিগুলো ছিঁড়ে নি। অনেকদিন পরেছিলাম। এই কালো লাল মেক্সিটা আমার অনেক ফিটিং হইতো, তখন এটা বেশি দিন পরতে পারিনি।
এখন পরতে পারবো কি না জানি না, তবে এটা পরে অনেক আরাম পাওয়া যায়। ওহো, এই মেক্সিটাও সারার সময় বানিয়েছিলাম, আলাদা থাকাতে দেখাতে মনে ছিল না। এই মেক্সিটা আমি কোনোবারই পরতে পারিনি, অথচ অনেক পছন্দ করে এটা কাপড় কিনেছিলাম। বাবুর আব্বু পছন্দ করেনি, তারপরও জোর করে কিনেছিলাম। সাউদার সময় যাও কয়েকদিন পরতে পেরেছি, কিন্তু সারার সময় এটা পরতেই পারিনি। এত বেশি অস্বস্তি লাগতো যে কি বলবো। এখন বিকাল 4টা বাজে। বাচ্চাদের নিয়ে বাইরে বের হয়েছি। বাসার কাছেই সেলুনের দোকান আছে, ওখানে বাচ্চাদের চুল কেটে নিব। আমি সব সময় এই সেলুনের দোকান থেকেই বাচ্চাদের চুল কাটিয়ে নেই। অনেকদিন হয়েছে বাচ্চাদের চুল কাটা হয় না, আসলে pregnancy র কারণে সেভাবে বের হওয়া হয় না। খুব বেশি প্রয়োজন না হলে বাইরে বের হই না। যদিও বের হওয়া লাগে আমি একা বের হই, বাচ্চাদেরকে নিয়ে বের হই না। সাউদাকে কোলে নিয়ে হাঁটতে আমার খুব কষ্ট হয়, সায়রা ওকে দেখে রাখে, তাই একটু টেনশনমুক্ত থাকি। আজকে সাউদাকে নিয়ে সিঁড়িতে নামতে অনেক কষ্ট হয়েছিল, তাও বের হয়েছি। বাবুর আব্বু সময় পায় না, যাও একদিন সময় পায় সেই সময়টা আমার পিছনে চলে যায়, অন্যদিকে আর ধ্যান দিতে পারে না। জায়ান সারার চুলগুলো একদম ছোটো করে কাটিয়ে নিচ্ছি, কারণ এখন তো অত বেশি গরম নেই, একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে। প্রায় সময় বৃষ্টি হয়, তাই একেবারে চুল কামাইনি, না হলে পরে ঠান্ডা লেগে যাবে। সাউদাকে পুরো ন্যাড়া করে দিয়েছি। ওর চুল অনেক পাতলা, তাছাড়া ও অনেক ঘামে, তাই ওর চুল সব কেটে দিয়েছি। আপুরা, আমার ভিডিওটি যদি তোমাদের কাছে এতটুকু ভালো থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে পরবর্তীতে কাজ করার উৎসাহ অনেকগুণ বেড়ে যায়। ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তারা ফলো করে আমার পাশে দেখো, লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তোমাদের একটা কমেন্ট আমাকে কাজ করার অনেক বেশি অনুপ্রেরণা যোগায়। আমি প্রতিদিন দুপুর 2টা বাজে ভিডিও আপলোড করব। তোমরা সবাই দুপুর 2টা বাজে আমার ভিডিও পেয়ে যাবে ইনশাল্লাহ।
বাচ্চাদের চুল কাটা শেষ, এখন বাসা চলে যাব। আজ এইটুকুই। আমার এই ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে, সেই পর্যন্ত তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।